দেশের অর্থনীতি চাঙা রেখে বেকারত্ব দূর করতে নতুন বিনিয়োগের বিকল্প নেই। ২০২৪ সালে অর্থনীতির বড় আঘাত ছিল রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা। বিশেষ করে উৎপাদনমুখী শিল্পে এটা মারাত্মক প্রভাব ফেলেছে বিনিয়োগকারীদের আস্থায়। ফলে দেশে বিদায়ী বছরে বিনিয়োগ না বেড়ে বরং কমেছে। বিদেশি বিনিয়োগও ঋণাত্মক। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুসারে ২০২৪ সালের অক্টোবর মাসে ব্যক্তি খাতে ঋণের প্রবৃদ্ধি ছিল ৮.৩০%, যা গত ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। উদ্বেগের বিষয় হল, কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে কমছে ব্যক্তি খাতের ঋণের প্রবৃদ্ধি। এ ধারা অব্যাহত থাকলে অর্থনীতি বড় ধরনের সমস্যায় পড়তে পারে বলে আশঙ্কা করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। নতুন বছরে বিনিয়োগ ও কর্মসংস্থান নিয়ে চিন্তিত তারা। বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ড.জাহিদ হোসেন বলেন, ২০২৫ সালেও বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যদি অস্থিতিশীল থাকে, তবে এটি বিনিয়োগ প্রভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে। বিনিয়োগকারীরা এমন একটি পরিবেশে বিনিয়োগ করতে চান না যেখানে রাজনৈতিক অস্থিরতা এবং সরকারের সিদ্ধান্তে অনিশ্চয়তা থাকে। তিনি বলেন, আমরা আশা করব সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নিশ্চিত করবে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্যের ভিত্তিতে দ্রুত সময় নির্বাচন করে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। Bangladesh knitwear manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি এবং এমবি নিট ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাতেম বলেন, ব্যাংকিং সেক্টরের দুর্বল অবস্থার কারণে আমরা সমস্যায় পড়ছি, কারণ ব্যাংকগুলো এলসি খুলতে পারছে না, ভালো ব্যবসায়ীদের টাকাও ফেরত দিতে পারছে না, রপ্তানি উন্নয়ন তহবিল থেকে টাকা পাচ্ছে না, ফলে অনেক ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন। এ সমস্যা দ্রুত সমাধান প্রয়োজন। বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা ও মন্দাভাব আরেকটি চ্যালেঞ্জ। বিশ্ব অর্থনীতির স্বাভাবিক অবস্থা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে যদি বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা যেমন মন্দা বা বৈশ্বিক সংকট থাকে, তবে এটি বাংলাদেশের বিদেশি বিনিয়োগে প্রভাব ফেলতে পারে। ২০২৫ সালে যদি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যথাযথ আর্থিক প্রণোদনা, কর সুবিধা বা আর্থিক সহায়তা না দেওয়া হয়, তবে বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী নাও হতে পারেন। দেশি ও বিদেশি বড় ব্যবসায়ীরা বিনিয়োগ করার আগে লাভজনক সুযোগ খোঁজেন। সরকারের যথাযথ ব্যবসা বান্ধব পরিবেশ ও নীতি সহায়তা অব্যাহত রাখা জরুরি। Afroza Adiba, Anusandhan news.